দেবুকে দিয়ে ব্লগ শুরু হবে। আজকে কি সেজে এসেছে দেখেছো? আমাদের কলেজের নায়িকা ডাইনি
এই যে কোন বাচ্চাটা দেখেছো বলো?
দেবু যাচ্ছে দেখো।
আজকে আমাদের আড্ডা আমরা গুইরা
প্রজেক্ট দিলাম, ভাইভাটা একদম সেই হয়েছে, বলবো কি আর। এদিকে বাকিরা পেছনে আসছে, আর এরা দেখো গল্প করছে। ভাইভা খারাপ হওয়ার পরে ওরা যে কি করে আনন্দের গল্প করে আমি বুঝি না। এইবারে সুন্দর আসছে দেখ, সাগরকে একদম কিউট লাগে। এই যে দেবুকে দেখাবো, আজকে খুব সেজে এসেছে দেখি।
মানে আমি আজকে খুশিতে সেজে এসেছি।
কিসের খুশিতে? এই যে এত সুন্দর ভাইবা দিলি সেই খুশিতে?
এত সুন্দর আমার, এত সুন্দর আমার, এক্স্যাক্টলি।
কখন আরো ভালো সে করে সাজতে ইচ্ছে করে নাকি? আচ্ছা, চলে এসেছি চায়ের দোকানে। এখান থেকে আমরা সবসময় চাটা খাই, তাই না? আমাদের চলো দেখো এবারে দেবুকে কি দারুণ লাগছে, হেভি সেজেছে একদম পুরো মাঞ্জা দিয়ে। আর আমি দেখ পাগলের মতো চুল ফুল কি অবস্থা। আজকে দেখো একদম ফ্ললেস মেকআপ করেছে সাগর, দারুণ। আমি তো মেকআপ ছাড়াই। আরে দাঁড়া, আগে খাই চাটা, তারপরে পয়সাটা দিবি। ও আগে টাকা দিয়ে সেফটিটা করে রাখ। আজকে দেখো পে করলো,
ও আজকে ও সবাইকে দিচ্ছে।
100 টাকা খরচা করে দিল। 100 টাকা ভাবা যাচ্ছে এটা।
ভালো লাগছে না ভাই, খুব সুন্দর।
এদিকে দেবু খুবই দুঃখ করছে, কারণ এদিকে আমাদের এক্সামে মানে ভাইভাটা এত খারাপ হয়েছে যে সেটা নিয়ে আমাকে বলছিল। তবে ভয়েস ক্লিপে অনেক কিছুই অ্যাড ছিল যেটা তোমাদের সাথে শেয়ার করা যেত না, তাই আর দিতে পারলাম না এখানে। তবে হ্যাঁ, চেষ্টা সবসময় করি যে আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করার।
লঞ্চ করেছো তাহলে?
আরে থ্রিসাম না,
হ্যাঁ ওইটাই বলছিলাম, আমরা তিনজন ছিল নিচে।
ভাই, কে ফটো পাঠাবে ভাই?
হ্যাঁ চানে চানে, ও দুটো খাবে তাই জন্য আগে একটা নিল, পরে আর একটা নেবে। দেখি চাটা, আজকে চাটা টেক্সচারটা সুন্দর। দেখো ফটো সেশন চলছে তো চলছে। এটা কি পোজ? আরে চাগুলো নে না, আরে চাগুলো নে, চাটা নে।
একটা তোল না, একটু ওপর থেকে তোল ভাই। বলছি দাঁড়াতে হয়, দেখ এটাও কেঁপে গেছে।
এই কেঁপে গেল, কেঁপে গেল, কেঁপে গেল, পৃথিবী ধ্বংস হয়ে গেল। এই তো তুই নিয়েছিস আজকে চা পার্টিটা, ও দিল। একটা পোজে ছবি তোল না, ছবি তোল না সাগর একটা।
এটা উপরে উঠছে কেন আস্তে আস্তে চায়ের কাপটা?
সবটা বলি শোনো। আজ ছিল আমাদের ইংলিশ SEC পেপারের প্রজেক্ট সাবমিশন আর ভাইভা। প্রজেক্ট সাবমিশনটা ঠিকঠাক হলেও ভাইভার টিচারের প্রশ্নের গুঁতোয় আমরা কিন্তু প্রত্যেকে পড়েছিলাম এবং এত ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করেছে যে সকলেই ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছিলাম। তারপরে আমরা ভ্যাবাচ্যাকা খেয়ে সেটাকে ভুলতে চা খেতে এসেছিলাম মেকআপ দেওয়ার জন্য। তো সেখানে এসেই কিন্তু এটা আমাদের সেকেন্ড রাউন্ড অফ চা খাওয়া। কিছু করার নেই, আজকে প্রচুর এনজয় করেছি সবাই মিলে। আর এই যে দেবস্মিতা সাগর যেখানে থাকবে সেখানে তো আর বলতেই হবে না আনন্দ কাকে বলে। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু জানিও।